সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আল্লাহর জমিনে যত বড় বড় অপরাধ যত মহাপাপ এবং কবিরাগুনা গুণা রয়েছে এর মধ্যে গিবতের অপরাধটি অন্যতম একটি বড় কবিরাগুনা এবং মহাপাপ এই অপরাধটি এত জঘন্য যে আলামিন আলমিন সুরাহজরাতের বারো নম্বর আয়াতের ভয়াবহতা বোঝাতে গিয়ে আমাদেরকে বলেছেন যে কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের গোস্ত খাবলে যদি খায় সেটা যেরকম নোংরামো সেটা যেরকম অসভ্যতা এবং বড়ো ধরনের জঘন্য অপরাধ তেমনিভাবে কারোর পেছনে যদি কোনো সমালোচনা করা হয় তার দোষের চর্চা করা হয় সে দোষটা যদি তার মধ্যে থাকেও সেটা যদি তার পেছনে অন্যদের কাছে বলাবলি করা হয় তাহলে সেই গিবতের অপরাধটি কিন্তু সেরকম বড় অপরাধ নবী করিম সাল্লাহি সাল্লাম গিবতের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন সাবধান করেছেন সচেতন করেছেন এরপরও গিবতের অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না প্রতিদিন অগণিত মানুষের অসংখ্যবার গিবত করে ফেলি আমরা অনেকে আছেন যে অনেক ভালো কাজ করি কিন্তু গিবতের পাপ থেকে আমরা বেঁচে থাকতে পারি না বহু মানুষ আছি আমরা যাদেরকে আল্লাহ তারা শিরকে আকরের অপরাধ থেকে খুন খুনখারাবি চুরি ডাকাতি জেনা মাদক সেবন এরকম আরও অনেক বড়ো বড়ো অপরাধ থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আপনার অনুগ্রহে কিন্তু গিবতের অপরাধ থেকে যেন কোনোভাবে আমরা বেঁচে উঠতে পারছি না বের হয়ে আসতে পারছি না প্রিয় দর্শক এই জন্য আজ আমাদের আলোচনার বিষয় হলো যদি কারোর গিবত হয়ে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অপরাধ করে ফেলেছি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি গিবতের কাফারা কি ক্ষতিপূরণটা কী হতে পারে এর জন্য কয়েকটি পরামর্শ রয়েছে ওলা মাহিকরা বিভিন্ন পরামর্শ দিয়েছেন তার ভিতরে প্রথম পরামর্শ হল গিবতের ক্ষতিপূরণ হিসাবে সর্বপ্রথম কাজ হলে ইস্তেকফফার করতে হবে আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে কায় মনোবাক্যে নিজের কৃতকর্মের কারণে চরমভাবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে নিজেকে ভৎসনা করতে হবে এবং সে পাপ থেকে সরে আসতে হবে আর ভবিষ্যতে যেন না হয় সেজন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করতে হবে একদিন যে পরিমাণ গিবত হয়ে থাকে পরের দিন তার চাইতে যেন কম হয় সে চেষ্টা চালাতে হবে বা প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এটি হলো গিবতের কাফারা বা গিবতের ক্ষতিপূরণ হিসাবে প্রথম পদক্ষেপ তবা বাংস্তেক ফার কর আল্লার কাছে দ্বিতীয় পদক্ষেপ হলো যদি সম্ভব হয় সুযোগ থাকে যে ব্যক্তির ইবত করে ফেলেছি আমি সে ব্যক্তির কাছে গিয়ে যদি মাপ চাওয়া যায় যে ভাই আপনার অধিকার নষ্ট করেছি আপনার ইজ্জারণ করেছি বা আপনার পেছনে আপনার সমালোচনা করেছি আমি আমাকে মাফ করে দিবেন যদি এটা করার কোনো স্কোপ থাকে তাহলে সেটি করা উত্তম ইমাম নবী রহমে এটি পরামর্শ দিয়েছেন এবং আর অনেক ইমাঙ্গন এই পরামর্শ দিয়েছেন যদিও অনেক ইমামগণ ইমাম এবনে তাইমিয়া ইমাম এবদুল কাইম রহম্যাল্লাহ সাহ অনেক ইমাগণ বলেছেন এটি জরুরি নয় কিন্তু যদি সুযোগ থাকে তাহলে অন্যান্য আমাদের পরামর্শ আমরা আমল করতে পারি আর যদি এটি বলতে গেলে যার গিবোধ করেছেন তার কাছে বলতে গেলে বরং তিনি ভুল বুঝবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে বলার দরকার নেই আর যদি এরকম আশঙ্কা না থাকে তাহলে শুধুমাত্র তার কাছে বলে যদি আপনি মাপ চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো যেহেতু এটি বান্দার হক এবং বান্দার হক নষ্ট করার কারণে কিন্তু কেমন আমাদের আমাদেরকে আটকা পড়তে হবে দুনিয়াতে আমরা নিষ্কৃতি পাওয়ার চেষ্টা করলাম তৃতীয় যে করণীয় সেটি হলো যে ব্যক্তির গিবত করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হাদিসি এরসেন্লাহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি তার কোনো মুসলিম ভাইয়ের অগোচলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহর ফেরেশ তারা ওই ব্যক্তির জন্য দোয়া করে আপনি দোয়া করবেন আল্লাহ আমি অমুখের গিবত করে ফেলেছি আপনি তাকে মাফ করে দিন তাকে যখন মাফ করার দোয়া করবেন তখন আল্লাহর ফেরেশতা আপনাকে মাফ করার জন্য দোয়া করবেন এবং গিবৎ হয়ে গেলে যা গিবত হয়ে গেছে যার গিবদ করে ফেলেছেন আপনি আপনার অজান্তে সেই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা এটি গিবতের কাফারা এমনটি বর্ণিত হয়েছে বাইহাকি বর্ণিত একটি হাদিসে যদিও সেই হাদিসের সনদকে অনেক মহাদিস গুরাম জঈব বলেছেন তারপরে ওলামায়ক রাম এটির উপরে আমল করার পরামর্শ দিয়েছেন কারণ কাজটি ভালো অন্যান্য হাদিসের আলোকেও এটি প্রমাণিত হয় অতএব তৃতীয় করণীয় হলো যার গিবত করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সেই সাথে চতুর্থ করণীয় হলো যেই মজলিসে বসে আমরা গিবত করেছি মসজিদে থাকতেই যদি আমাদের বোধদয় হয় যে আমরা অন্যায় করেছি তাহলে মসজিদ থেকে উঠার যে দোয়া আছে কফারতুল মজলিস সেটা পাঠ করবো সুবহান আল্লাহ আবাহমদিহিহিহিহি সুবহানক আল্লাহ ইলাহ ইল্লাহ কৌতু বিক এ দোয়া যদি পাঠ করা হয় কোনো মসজিদ থেকে উঠার সময় তাহলে ও মজলিষে যদি কোনো অপরাধ করা হয় তাহলে সে অপরাধগুলো আল্লাহ তালা মাফ করে দেন বড়ো কোনো অপরাধ থাকলে অবশ্যই তবা করতে হবে তাহলে মজলিস থেকে উঠার সময় আমরা ইস্তেফার তবা সাধারণ ইস্তেফার তবার পাশাপাশি মজলিস থেকে উঠার যে দোয়া আছে এটা পাঠ করার মাধ্যমেও মজলিসে কৃত অপরাধ থেকে নিষ্কৃতির পথ আমরা খুঁজে পেতে পারি ইনশাআল্লাহ বিদিন সেই সাথে ইমাম এমনি তাইম রহমেলা এবং তাইম রহমল্লা আরেকটি পরামর্শ দিয়েছেন তাহলে যেই মজলিসে আমরা গিবোধ করেছি যাদের মাঝে কারোর সমালোচনা করেছি সেই লোকগুলোর মধ্যেই আবার যদি সম্ভব হয় ওই লোকটার কোনো প্রশংসা করা তার ইতিবাচ এবং ভালো যে গুণগুলো রয়েছে সেগুলো আলোচনা করে দিলে অনেকটা ক্ষতিপূরণ হতে পারে কারণ আল্লাহ বলেছেন ইন্দাল হাসানাত ইউদ্িব না সৈয়াদ নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলোর ক্ষতিপূরণের ভূমিকা রাখে মন্দ কাজগুলোকে দূর করে দেয় বিধায় তার প্রায়শ্চিত্ত হিসাবে আমি তার সমালোচনা করেছি যে জায়গাতে সেই জায়গাতে তার একটু প্রশংসা বা ভালো গুণগুলো বলে নেওয়া উত্তম তাহলে সর্বসাকুল্যে পাঁচটি করণের কথা আমরা খুঁজে পেলাম প্রথম এবং মন করণ হলে ফার করা তবা করা সেই সাথে যার গিবোধ করেছেন যদি কোনো তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা না থাকে তাহলে তার কাছে ক্ষমা চাওয়া আর যদি সেরকম আশঙ্কা থাকে তাহলে একটি দরকার নাই আর তৃতীয়ত হল ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন আল্লাহর কাছে সে ব্যক্তির জন্য মাপ চাইবেন ফার করবেন আর চতুর্থ করণী হল থেকে উঠার দোয়া পড়বেন পাঁচ নম্বর করণীয় হল ওই ব্যক্তির প্রশংসা করবেন এবং তার যে সমালোচনা করেছে সেটাকে পাল্টা তার প্রশংসা করে তার ভালো গুণগুলো উল্লেখ করে ক্ষতিপূরণ করার চেষ্টা করবেন প্রায়শ্চিত করার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলকে গিবতের মতো ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন যে গিবতগুলো হয়ে গেছে সেই গিবতগুলোর কারণে যে ক্ষতি আমাদের হতে পারে সেই ক্ষতি থেকে বাঁচার জন্য যা করণীয় সে কাফারা এবং ক্ষতিপূরণগুলো সঠিকভাবে আদায় করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত